শরীরে এত বড় রোগটাকে পুষছে, শুধুমাত্র টাকার অভাবে আমরা অপারেশন করাতে পারছি না।
তোমাদেরকে
অনেক দিন থেকে বলছি যে আমার হাজবেন্ডের অপারেশন হবে, তোমরা হয়তো ভাবছো যে তাহলে কোথায় অপারেশন, কোথায় কি।
এই প্রসঙ্গেই
আজকে তোমাদেরকে বলবো। তোমরা অনেকেই জানতে চেয়েছো কিসের অপারেশন, কোথায় অপারেশন করাবে, কেন তোমরা এখনো পর্যন্ত অপারেশন করাচ্ছ না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আরো একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই।
প্রথমে
বলে রাখি, অপারেশনটা হবে আমার হাজবেন্ডের। আমরা আমাদের এখানে খড়িকা হাসপাতালে দেখিয়েছিলাম, তো সেখানে ডক্টর বলেছে যে এই হাসপাতালে অপারেশন করা যাবে না, কারণ অপারেশন যদি করা হয় তাহলে কিন্তু রক্ত বন্ধ হবে না।
ডক্টর
বলেছেন হ্যাঁ, অপারেশন হয়তো তুমি হাসপাতালে করে ফেলবে, কিন্তু তারপর যদি কোনো কারণে ব্লিডিং না বন্ধ হয় তুমি তখন কোথায় নিয়ে যাবে, তখন তো আরও সমস্যার মধ্যে পড়বে, তাই না? তাই তোমরা হয় মেদিনীপুর নিয়ে যাও, না হলে অন্য কোথাও বাইরে কটক, বারিপাদা ওই সব সাইডে চলে যাও। কিন্তু বাইরে নার্সিংহোমে অপারেশন করতে গেলে তো মিনিমাম 30,000 টাকা তো লাগবেই, আর 30,000 টাকা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির পক্ষে অনেক টাকা। এমনিতে আমরা টাকার সমস্যার জন্য নিজেদের বাচ্চার প্রবলেমটাই সলভ করতে পারি।
একে বলে
কি জানো তো, গোদের উপর বিষ ফোড়া, মানে একটা প্রবলেম থাকতে থাকতে আরও একটা প্রবলেম হাজির হয়ে যাওয়া। আমার হাজবেন্ডের প্রথমে ছিল হার্নিয়া, সেই হার্নিয়া এখন বেড়ে হয়েছে হাইড্রোসিল, হাইড্রোসিল থেকে আবার অন্যদিকে গিয়ে কি বলছে ডাক্তার, ভেরিকোসিল।
আর
ভেরিকোসিল যাদের থাকবে তাদের নাকি অপারেশন করলে ব্লিডিং বন্ধ হয় না, তো তার হাসপাতালে করা যাবে না।
হাসপাতাল
দেখা যাক কোথায় কি হয়। আমার হাজব্যান্ডকে বলছি তুমি তাড়াতাড়ি অপারেশন করে নাও।
ও বলছে
যে দেখো অপারেশন করতে গেলে তো অনেকগুলো টাকা লাগবে, আমি এখন এতগুলো টাকা কোথায় পাবো?
আমি ওকে
বলছি দেখো তোমার তো এরকম যন্ত্রণা হয়, তুমি তো প্রতিদিনই ব্যাথার বড়ি খাচ্ছ, ব্যাথার বড়ি তো শরীরের পক্ষে অনেকটাই খারাপ, বারবার ব্যাথার বড়ি খাওয়াও তো ভালো নয়, তাই না?
এই
ধরো হঠাৎ করে যদি রাত্রে ভিতরে কোনো কারণে যদি খুব যন্ত্রণা শুরু হয়ে যায়, তখন আমরা কোথায় নিয়ে যাব? এখন তুমি মোটামুটি একটু হলেও ভালো আছো, তো এখন তোমাকেই তো ব্যবস্থা করতে হবে, তো কোথাও একটা ডাক্তারের কাছে যাও, দিয়ে ব্যবস্থা করো। তো একজন বলছে যে ঝাড়গ্রামে একজন ডক্টর আছেন, তো উনি নাকি ভালো, মানে এইসব ব্যাপারে খুবই ভালো দেখাশোনা করেন আর কি, অপারেশনের দিক থেকেও নাকি ভালো। তো দেখা যাক, আমরা ভাবছি ঝাড়গ্রামে একটু যোগাযোগ করব, তো বলতে পারছি না কি হয়। এই সপ্তাহের মধ্যেই আমাদেরকে যা করার করতে হবে, হয় এই সপ্তাহ না হলে আগামী সপ্তাহ।
কারণ সামনে
বিশ্বকর্মা পুজো চলে আসে, আর তখন দোকানে একটু ভিড়ভাট্টা থাকে, তো তখন তো বাবা আর ও করে দোকান সামলায়, তখন যদি ওই শুয়ে থাকে তখন বাবা কি আর একা পারবে? আর আমার বাবাও যদি থাকতে হয় ওর কাছে হাসপাতালে, আমার বাবাও থাকতে পারবে না। ও বলছে যে তোমার বাবাকে রাখবো, তো আমার বাবারও তো সেই সময় বিশ্বকর্মা পুজোর চাপ থাকবে, তাই না?
এদিকে আমার ছোটো ভাগ্নির পরীক্ষা ছিল, তার জন্য দেখো আমাকে কোশ্চেন দেখাচ্ছে, বলছে মামিমা আজকে আমার পরীক্ষা খুব ভালো হয়েছে, তুমি দেখো আমার কোশ্চেনগুলো। আমি বলছি বাহ খুব ভালো তো তাহলে।
আজকে বিকেলের পর থেকে আর আমি ক্যামেরার সামনে আসিনি। এখন বাজে রাত 10টা। এই যে আমার বর, ঠিক আছে, রাত 10টা ছাড়া কোনোদিনও ভাত খাবে না। আজকে একটু তাড়াতাড়ি বাড়ি আসতে বলেছিলাম, তো ভিডিও করতে যাব, একটা জায়গায় ভিডিও বানাতে যাব ঠিক করে রেখেছিলাম, ঠিক আছে। কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যেতেই পারলাম না। তাড়াতাড়ি করে রান্না বান্না সবটা সেরে নিলাম, ভাবলাম যে ভিডিও বানাতে যাব, কিন্তু বৃষ্টির জন্য সব কিছু মাটি হয়ে গেল। তো তার জন্য ওকে কি করেছিলাম, ডেকেছিলাম যে তাড়াতাড়ি চলে আসবে, আমরা ভিডিও বানাতে যাব। তো ও এসছে বাড়িতে ভিডিও বানাতে যাওয়ার জন্য, কিন্তু যেহেতু যেতে পারিনি তার জন্য বলছি তাহলে চলো তাড়াতাড়ি খেয়ে। তো ভাত টাত বেড়ে একদম রেডি করে দিয়েছি। ইনিবাবু বলছেন যে না আমি এত তাড়াতাড়ি খাবো না। তখন বাজছিল 9:30, তো বলছে খাবো না। তো আমাদের সবারই বেড়েছি, আমার মায়ের বাবার, তো তারপরে তিনজন আমরা খেয়েছি। তো ওর ভাতটা তো বেড়ে দিয়েছি, কিছু তো আর করার নেই, হাঁড়িতে আর রাখতে পারবো না। তো সেই জন্য এই যে দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম, এই যে এখন খাচ্ছে। তো তাকে যদি বলি তাড়াতাড়ি বাড়ি চলে আসতে, তাড়াতাড়ি বাড়ি চলে আসলে কি হবে, খেয়ে নেবো সবাই তাড়াতাড়ি, না তার হবে না, সে দেরি করেই খাবে। আর আমার অভ্যাসটা কি তাড়াতাড়ি খাওয়ার। তো তোমাদের কার কার এরকম অভ্যাস আছে আমাকে জানাবে তো কমেন্ট করে, যে তাড়াতাড়ি খেতে ভালো লাগে না দেরি করে খেতে ভালো লাগে। আমার তো তাড়াতাড়ি খেতে ভালো লাগে, আমার দেরি করতে একদম ভালো লাগে না, ঠিক আছে। তো চলো আজকে, আর এখন হচ্ছে যেহেতু বাইরে যেতে পারলাম না ভিডিও বানাতে, তো সেই জন্য আমরা হচ্ছে একটা ভিডিওর ছোট্ট একটা ক্লিপ, তো সেই ক্লিপটা আমি এক্ষুনি আমি আর ও মিলে দুজনে মিলে করলাম, ঠিক আছে। ছোট্ট মানে 5 মিনিটের ব্যাপার, তো সেইটুকু ক্লিপটা করলাম। আজকে আর ভিডিও বানাতে যাওয়া হবে না, কারেন্টও নেই, ঠিক আছে। এটা হচ্ছে এমনি লাইটগুলো জ্বলছে। তো কালকে হচ্ছে আবার যাব বলে ভেবেছি, দেখা যাক কি হয়, কালকেই বোঝা যাবে কি হয়। কালকে যদি বৃষ্টি হয় কালকেও যাওয়া হবে না। তো চলো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট আরও একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি। Good night.